প্রশাসনিক যে কাঠামোগত পদ্ধতি, কাঠামোগত যে আমলাতান্ত্রিক জটিলতা, সে জটিলতার কারণে আমি মনে করি যে এই বিচারের রায় কার্যকর হওয়াতে বিলম্বিত হচ্ছে।
প্রদীপের ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণার দাবিতে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ তার প্রধান আসামি ওসি প্রদীপ ফাঁসির রায় ঘোষিত হয়েছে বহু আগেই, কিন্তু আজ পর্যন্ত ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণা করা হয়নি। এটা কেবল বিলম্ব নয়, এটা ন্যায় বিচারের সাথে অপমান, শহীদের আত্মার প্রতি বিশ্বাসঘাতকতা আর জাতির সাথে বেইমানি। প্রদীপের মতো একজন দাগি আসামি ফাঁসি কার্যকরের সরকারের এই দীর্ঘসূত্রতা কী বার্তা দিচ্ছে, এটা আমি আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই। যে অপরাধীরা রাজনৈতিক বা প্রশাসনিক ছত্রছায়া থাকলে বিচার এড়িয়ে যেতে পারে, এই বিলম্ব শুধু ভুক্তভোগী পরিবারের নয়, আমাদের সবার প্রিয় আমাদের আর্ম ফোর্সেস, আইনশৃঙ্খলা বাহিনী এবং সাধারণ মানুষের মনোবলকে আঘাত করেছে। আমরা এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন স্পষ্টভাবে আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এ ধরনের বিলম্ব আর চলবে না। আমরা আজ 11 আগস্ট 2025 ঢাকা রিপোর্টার্স ইউনিটের সংবাদ সম্মেলন করে সরকারের কাছে চূড়ান্ত দাবি জানাই, প্রদীপের ফাঁসি কার্যকরের নির্দিষ্ট তারিখ অবিলম্বে ঘোষণা করতে হবে, অন্যথায় আমরা আরও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমরা বিশ্বাস করি ন্যায় বিচার শুধু আদালতের রায় নয়, তা বাস্তবায়নে প্রমাণিত হয়। আর সেই বাস্তবায়ন না হলে জনগণের প্রতি, আইন বিচার বিভাগের প্রতি চ্যালেঞ্জ ছোড়া হয়। সেজন্য প্রিয় দেশবাসী, আপনাদের মাধ্যমে, গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের আইন বিভাগ এবং রাষ্ট্রের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেটি কার্যকরের যে তারিখ, সে তারিখ অবিলম্বে ঘোষণা করতে হবে। আমরা আপনাদের জ্ঞাতার্থে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা জানেন যে গত 2 জুন যে হাইকোর্টের রায় হয়েছে, সে রায়ের যে টাইপিং, সে টাইপিং করতে আজকে 2 মাসের অধিক সময় লেগেছে। তো আমরা সে হাইকোর্টকে আমরা সম্মানের সহিত বলতে চাই, যদি আপনাদের কোনো টাইপিস্ট যদি না থেকে থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা গিয়ে আপনাদের সে টাইপিংটা করে আসব। 2022 সালে হত্যাকাণ্ডটি হয়েছে, তারপরে আপনারা জানেন আজকে দীর্ঘ 3টি বছর পরবর্তী সময় বিচারের নামে যে প্রহসন হয়েছে, সেই প্রহসনের ধারাবাহিকতায় আজকে 3 বছর অতিবাহিত হয়েছে, আপনারা সেটা দেখেছেন। তো বিগত সময়ে আমরা দেখে এসেছি যে সরকার বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপের কারণে এই বিচার অনেক বিলম্বিত হয়েছে। পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমেই এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকেই আরেক সংবাদ সম্মেলন করেছি। তো সেই জায়গা থেকে আমরা কন্টিনিউয়াসলি বলে আসছি। ফাইনালি গত 2 জুন হাইকোর্ট সে রায় দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই রায় বা কার্যকরের কোনো তারিখ বা দৃশ্যমান কোনো পদক্ষেপ হচ্ছে না।
আর আমি মনে করি এটা প্রশাসনিক দুর্বলতা অথবা হলো বহির্বিশ্বের কোনো এক ধরনের প্রেশার আসতেছে, যার কারণে হলো একটি চিঠি টাইপ করতে 2 মাসের বেশি সময় নিয়েছে। তো সেজন্য আমি মনে করি যে বর্তমান সরকারের প্রশাসনিক যে কাঠামোগত পদ্ধতি, কাঠামোগত যে আমলাতান্ত্রিক জটিলতা, সে জটিলতার কারণে আমি মনে করি যে এই বিচারের রায় কার্যকর হওয়াতে বিলম্বিত হচ্ছে।